সংগঠনের আসলে কাজটা আসলে কি?
সংগঠনের
আসলে কোনো উপকার আছে আমাদের দেশে, আমাদের বর্তমান সিচুয়েশনে?
কাজ হচ্ছে যদি কোনো কেউ যদি সমস্যায় পড়ে, কোনো ধরনের সমস্যায় পড়ে, সে তার নিজস্ব সংগঠনের কাছে যাবেন, তার সে সমস্যার সমাধানের চেষ্টা করবে। এটাই মূলত আমাদের সংগঠনগুলোর কাজ। এর চেয়ে বেশি কিছু কিন্তু সংগঠনের কাছে আশা করা উচিত না। আমরা অনেকে বলি যে এবার অমুকে পাশ করলে চলচ্চিত্রের বিশাল উন্নতি হবে, কিচ্ছু হবে না। কোনো সংগঠনের কাজ না চলচ্চিত্রের উন্নয়ন করা। সংগঠনের কাজ হচ্ছে তার যারা মেম্বার তাদের স্বার্থ সংরক্ষণ করা, এটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। তাদের ডেভেলপ করা মানে চলচ্চিত্রের বিশাল কিছু উন্নতি করে ফেলে, এটা তাদের কাজ না। এটা তারা করতেও পারবে না, কখনোই
এখন পর্যন্ত হয়ও নাই।
পারবে না করতে, কোনোদিনই পারবে না।
কিন্তু আমরা যখন পর্যন্ত যবে থেকে জেনেছি বিভিন্ন মাধ্যমে যে সংগঠন, নির্বাচন বা প্রতিযোগিতা, তখন থেকে আমরা জেনে গিয়েছি, জানছি, সরি টু সে, যে দুস্থ শিল্পী কারা, কাদেরকে শিল্পীদেরকে সহযোগিতা করতে হবে। শিল্পীদেরকে অনেকাংশে এটা তো একটা অসম্মান করা। একটা শিল্পী তো, একটা মানুষের তো সমস্যা থাকতেই পারে, সেটা ফেসবুকে মানে ভক্তদের সামনে আনা, ছবি তোলা বা দেওয়া,
এইটা হচ্ছে কি আমাদের সবারই একটা কেমন যেন একটা মন মানসিকতা যে আমরা মানুষ হচ্ছে কি, মানুষ পপুলারিটি বা জনপ্রিয়তা পায় কিভাবে, সেটা হচ্ছে মানুষের কাজ দিয়ে। হ্যাঁ, মনে করেন আপনি একজন শিক্ষক বা আপনি একজন সাংবাদিক, আপনি কিভাবে পপুলার হবেন? আপনি যত গভীর সংবাদ, রিয়েল সংবাদ সমাজের কাছে তুলে ধরবেন, যত বেশি সুন্দর সুন্দর সংবাদ তুলে ধরবেন, মানুষের সমস্যার কথা তুলে ধরবেন, কিভাবে সমস্যা থেকে বের হয়ে আসবেন এগুলোর সমাধান দিবেন, তত বেশি আপনি পপুলার হবেন সাংবাদিক হিসাবে। ঠিক তেমনি অ্যাজ এ শিল্পী হিসাবে বা অ্যাজ এ সংগঠনে যে যে পেশায় আসে সেই পেশাটার কাজটা ঠিকভাবে করে সে সুপারস্টার হবে। কিন্তু আমরা যেটা করছি সেটা হচ্ছে, আমরা যেহেতু এভাবে পপুলার হচ্ছি না, আমি একজনকে 10 টাকা দিচ্ছি, একটা ছবি তুলতেছি, এটা পাবলিসিটি করি, এটা তো আমি ওয়ান কাইন্ডস অফ ব্র্যান্ডিং করি, নিজের ব্র্যান্ডিং করতেছি, নিজের প্রচারে এটা ব্যবহার করতেছি। এটা খুবই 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 অন্যায়। আমাদের ইসলাম ধর্ম বলে যে তুমি যখন দান করবা, তোমার ডান হাত দান করলে বাম হাত যেন না জানে, যদি জানে তাহলে সেটা দান হিসাবে গ্রহণ হবে না এবং এটা একটা অপরাধ। হ্যাঁ, তা আমরা সেই অপরাধ জিনিসটাকে নিজেদের ব্র্যান্ডিংয়ের পারপাসে ইউজ করতেছি। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
কিন্তু কিন্তু এটাই কিন্তু এখন মানে সংগঠনের কাজ হয়ে যাচ্ছে,
এইটা মানে একটা বলবো যে মানে বাহাবা কি জঘন্য কাজ আমি মনে করি।
ভাবা পাওয়ার মতো অবস্থা।
এটা খুবই খারাপ। শিল্পীদের সমস্যা, প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের কারো না কারো সমস্যা হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। সমস্যা না থাকলে সামনের দিকে এগিয়ে যাবে কেন মানুষ? সমস্যা থাকবে। কাউকে যদি আপনার একান্তই দান করার ইচ্ছা থাকে বা কিছু হেল্প করার ইচ্ছা থাকে, আপনি গোপনে করেন, তাতে হবে কি জানেন, সেই মানুষটাও খুশি হবে এবং সেই মানুষটা যে সমাজে কাছে বড় হয়ে চলতে পারবে যে না আমি আমার অবস্থা ভালো আছে। এখন যদি কাউকে আপনি গরিব বানায় ফেলান, ফকির বানায় ফেলান, সেও তো সমাজে মুখ দেখায় চলতে পারবে না। তা সো এই কাজটা করেন না, যারা করেন না, আমার কাছে খুব, আপনি নিজের দিকে মনে করেন, আপনি যদি কখনো এই সিচুয়েশনে পড়েন আর আপনাকে যদি এইভাবে কেউ সাহায্য করে ফলো করে, তখন আপনার অবস্থাটা কেমন হবে?
আচ্ছা, গুড, ভেরি গুড।